বন্ধুরা, আমরা যে পৃথিবীটাকে দেখি সেটি আসলে কতটা বাস্তব, কিংবা আমরা যে রাতের আকাশে মহাবিশ্বকে দেখি সেটি বা আসলে কতটা বাস্তব? আমরা মানুষরা সাধারণত তিন রকমের রংকে শনাক্ত করতে পারি। সেগুলো হচ্ছে লাল, সবুজ এবং নীল। এবং এই তিনটি রঙের সংমিশ্রণের কারণে আমরা সাতটি রং দেখে থাকি। সেগুলো হচ্ছে বেগুনি, লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি সাতটি রং। কেমন হতো যদি আমরা সকল রঙকেই দেখতে পারতাম এবং এই রঙগুলোকে যদি আমরা দেখতে পারতাম, তাহলে আমাদের এই মহাবিশ্বকে কতটা সুন্দর দেখাতো এবং কতটা খারাপ দেখাতো, সেটি কি আপনি কি ভেবেছেন? যদি আপনার মনে এরকম প্রশ্ন জেগে থাকে তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমরা মৌমাছির কথায় আসি। মৌমাছি আল্ট্রাভায়োলেটকে দেখতে পায়, যার কারণে গাছের পাতায় যে শিরা অপশিরা এবং ক্ষুদ্র ক্ষুদ্র দাগ থাকে সেগুলো কিন্তু মৌমাছিরা দেখতে পায়, যা মানুষ দেখতে পায় না। আবার আমরা সাপের কথা বলতে পারি কিংবা প্রজাপতির কথা বলতে পারি এবং বিভিন্ন ধরনের প্রাণীরা রয়েছে যেগুলো তারা আল্ট্রাভায়োলেট, ইনফ্রারেড আলো দেখতে পায়, যা আমরা দেখতে পাই না। ইনফ্রারেড আলোক রশ্মির কথাই আসি। ইনফ্রারেড আলোক রশ্মি আমরা যদি দেখতে পারতাম তাহলে আমাদের রাতের আকাশকে হয়তো অন্ধকার দেখতাম না এবং রাতের আকাশকে আমরা দেখতাম উজ্জ্বলময়, যার ফলে আমাদের ঘুমানোর সমস্যা হতো এবং রাত্রে যে আমরা বিশ্রাম নেব সেই বিশ্রাম নিয়ে আমাদের প্রচুর পরিমাণে সমস্যা হতো। এবার আসি এক্স রে কথা। এক্স রে এমন একটি আলোক রশ্মি যেখান থেকে আমরা বুঝতে পারবো দেওয়ালের উপাশে কি আছে, মানুষের হাড়ের ভিতর কি আছে এবং মানুষের ভেতরে কেমন রকমের দেখতে হবে, সকল কিছু আমরা দেখতে পারতাম। আচ্ছা ভাবুন তো, আপনি সারা দিন কষ্ট করে পরিশ্রম করে রাত্রে বিশ্রাম নিতে যাচ্ছেন এবং তখন আপনি দেখতে পাচ্ছেন বাইরে খুবই আলোকিত এবং খুবই ঝকমকে। আপনি কি তখন সঠিকভাবে বিশ্রাম নিতে পারবেন আপনার মনে হয়? আসলে দেখুন, এই সাতটি রঙকে আমাদের চোখের জন্য উপযোগী করার জন্য এবং মানুষের জন্য উপযোগী হওয়ার জন্য সৃষ্টিকর্তা এই সাতটি রং দেখার ক্ষমতা করে দিয়েছে, যেন আমরা আল্ট্রাভায়োলেট, এক্স-রে এবং ইনফ্রারেড আলোকরশ্মি না দেখতে পারি এবং আমাদের এই মহাবিশ্বকে, আমাদের এই পৃথিবীকে, আমাদের এই জগৎকে যেন বিভ্রান্তিকর মনে না হয়, তার জন্যই সৃষ্টিকর্তা আমাদের সাতটি রং দেখার ক্ষমতা দিয়েছেন।